সন্ধ্যা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের শিক্ষার্থী আশিস জানতে চেয়েছেন যে শিক্ষার্থীরা বা মানুষ যদি তার মনের আকাশ বা মনের জগৎ বড় করতে চায় তাহলে তাদেরকে কি করতে হবে? মনের আকাশ বা মনের জগৎ যদি আমরা বড় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? এই প্রশ্ন আমাদের করেছেন আমাদের শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আশিস। তো এই প্রশ্নর জবাব দিতে গিয়ে আমরা আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, আমরা যদি মনের জগৎকে বাড়াতে চাই তাহলে আমাদের যেটি করতে হবে, প্রথম কাজ হচ্ছে আমাদের বই পড়তে হবে। একাডেমিক পড়াশুনোর বাইরে অন্যান্য যত বই আছে, সাহিত্যের বই, ইতিহাসের বই, বিজ্ঞানের বই, ধর্মের বই সহ বিভিন্ন বিষয়ের বই আমাদের পড়তে হবে। আশিস, তুমি কি এই বক্তব্যের সাথে একমত?
একমত, কিন্তু আমরা বই কিভাবে পড়ে মন বড় করতে পারি?
দারুণ কথা বলেছ, দারুণ কথা বলেছ। আমরা বই পড়ে কিভাবে আমাদের মনের জগৎকে বড় করতে পারি, এটা সৈয়দ মুজতবা আলী, বাংলা সাহিত্যের একজন খ্যাতিমান সাহিত্যিক, তিনি বলেছেন যে আমরা যতগুলো বই পড়ব আমাদের মস্তিষ্কে ততগুলো চোখের জন্ম হবে। আমরা যতগুলো বই পড়ব আমাদের মস্তিষ্কে ততগুলো চোখের জন্ম হবে। তার মানে হচ্ছে এই জগতের সাথে আমরা পরিচিত হই কিভাবে? এই জগতের সামনে আমরা পরিচিত হই বিভিন্ন জ্ঞানের মাধ্যমে, বিভিন্ন লেখার মাধ্যমে, বিভিন্ন বইয়ের মাধ্যমে। তো যত বেশি সংখ্যক বই তুমি পড়বে, তোমার মনোভাণ্ডারে, তোমার জ্ঞান ভাণ্ডারে, তোমার চিন্তার ভাণ্ডারে ভাণ্ডার তত প্রসারিত হবে। তুমি যদি ভারতবর্ষের ইতিহাস পড়ো তাহলে তোমার মনোজগতে ভারতবর্ষের সম্পর্কে একটা ধারণা পরিষ্কার হবে। তুমি যদি ইউরোপের ইতিহাস পড়ো তাহলে তোমার মনোজগতে ইউরোপের যুদ্ধ, বিগ্রহ, সভ্যতা, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞানের উন্মেষ সম্পর্কে তোমার কাছে ধারণা আসবে। তুমি যদি রবীন্দ্রনাথের কবিতা পড়ো তাহলে রবীন্দ্রনাথের যে কাব্য জগৎ, তার যে কাব্য চিন্তা, তার যে দার্শনিকতা, এই জিনিসগুলো তোমার মনের মধ্যে আসবে। তুমি যদি উইলিয়াম শেক্সপিয়ার পড়ো তাহলে শেক্সপিয়ারের নাটক কি অসাধারণ প্রভাব ফেলেছে মানব জীবনে, সমাজ জীবনে, সেটা সম্পর্কে তুমি জানতে পারবে। তুমি যদি বেগম রোকেয়ার লেখা পড়ো তাহলে বেগম রোকেয়া কী সংগ্রামটা করেছিলেন সেই সংগ্রামের ইতিহাস তুমি জানবে। তার মানে আমরা যখন কোনো বই পড়ব তখন কিন্তু আমাদের মনের জগৎ বড় হতে থাকবে, আমাদের মনের বিকাশ হতে থাকবে, আমি অনেক কিছু জানতে পারবো। এই জগতে যা কিছু আছে, তুমি এই পৃথিবীতে এসেছো, এই বিপুল জগতে তুমি একজন অধিবাসী, তাই না? তাহলে তুমি এই জগৎ সম্পর্কে তো তোমাকে জানতে হবে। জানার মাধ্যমটা কি? সেরা মাধ্যম হচ্ছে বই পড়া। তাহলে কি এখন আমরা পরিষ্কার যে আমরা যদি বই পড়ি তাহলে আমাদের মনের জগৎ বৃদ্ধি পাবে?
ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। কিন্তু আমাদের একাডেমিক পড়াশোনা তো একটা নির্দিষ্ট বিষয়ের উপর থাকে। একাডেমিক পড়াশোনা আমাদের কিছু দক্ষতা, একটা পরিকল্পনা থাকে একজন শিক্ষার্থীর কাছ থেকে নির্দিষ্ট কিছু দক্ষতা পাওয়া। সেই নির্দিষ্ট কিছু দক্ষতা অর্জনের জন্য আমাদেরকে একাডেমিক পড়াশোনা করতে হয়। এর বাইরে যদি আমি আমার মনোজগৎকে বিপুল করতে চাই, তাহলে আমাকে বিভিন্ন বিষয়ের বই পড়তে হবে। সাহিত্য, ইতিহাস, সংস্কৃতি, দর্শন, ধর্ম, বিজ্ঞান, মনোবিজ্ঞান, আকাশবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, এরকম বহু বই পড়তে হবে। ধীরে ধীরে আমার মনোজগৎ, তুমি যতগুলো বই পড়বে তোমার মনে ততগুলো আকাশের জন্ম হবে। তুমি যতগুলো বই পড়বে তোমার মস্তিষ্কে ততগুলো চোখের জন্ম হবে। তাহলে আমরা একটা জিনিস দেখলাম যে কোনো শিক্ষার্থী বা কোনো মানুষ যদি তার মনের জগৎকে বড় করতে চায়, মনের আকাশকে বড় করতে চায়, তাহলে তাকে বই পড়তে হবে। এবার আসো, আর একটা গুরুত্বপূর্ণ উপায় আছে, ভ্রমণ করতে হবে। এখন তুমি জানতে চাইতে পারো যে ভ্রমণ করে আমরা কিভাবে আমাদের মনের জগৎকে বিকশিত করতে পারি, রাইট? তুমি কোন কোন দেশ ভ্রমণ করেছো?
না, দেশে এখনো যাওয়া হয়নি।
ওকে, তা তুমি যখন ভ্রমণ করবে কোনো জায়গায় তখন কি হবে? তুমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছ, গেলে সেখানকার খাদ্য, মানে মানুষ কী ধরনের খাবার খায়, কী ধরনের পোশাক পরে, তাদের ভাষা কীরকম, তাদের সংস্কৃতি কীরকম, তাদের সেখানকার ইতিহাস কী, রাস্তায় চলতে চলতে তুমি অনেক কিছু জেনে যাবে। রাস্তায় চলতে চলতে তুমি অনেক কিছু জেনে যাবে। তুমি যদি বরিশাল ভ্রমণে যাও তাহলে দেখবে সেখানকার মানুষের কথা, তাদের রুচি, তাদের সংস্কৃতি, তাদের খাদ্য অভ্যাস। হ্যাঁ, তুমি একটা হোটেলে বসে যখন খাবে, ওরা মানুষকে কীভাবে সম্বোধন করে, হ্যাঁ, তাদের খাবার রুচি কেমন, খাদ্য কৌশল কেমন, এগুলো সম্পর্কে তুমি জানতে পারবে। তারা ধর্মপরায়ণ কিনা, তারা মানুষকে সম্মান করে কিনা জানতে পারবে। তুমি যদি নোয়াখালীতে যাও, ঠাকুরগাঁয়ে যাও, ঢাকায় যাও, different place, different people, different attitude, different food habit, different psychology, তাই না? তাহলে এই জিনিসগুলো আমরা জানতে পারবো। তুমি যদি ভারতবর্ষ ভ্রমণে যাও, পথে পথে ছড়িয়ে আছে ইতিহাস। কলকাতায় যাও, পথে পথে ছড়িয়ে আছে ইতিহাস। কলকাতার কফি হাউস, কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা মেডিকেল কলেজ থেকে শুরু করে শিয়ালদা রেল স্টেশন থেকে শুরু করে বিপুল ইতিহাস ছড়িয়ে আছে। দিল্লিতে যাও, বিরাট ইতিহাস, শত শত বছরের ইতিহাস সেখানে রাস্তায় ভবনে তোমাকে আহ্বান করছে। এগুলো আমরা জানতে পারবো। পাঞ্জাবে যাও, কাশ্মীরে যাও, যেখানে যাবে তুমি বিপুল ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, ভিন্ন মানুষ, তাদের সম্পর্কে জানতে পারবে। তুমি যদি ইউরোপে যাও তাহলে দেখবে তোমার জন্য মানে বুক খুলে অপেক্ষা করছে ইউরোপের ইতিহাস, সভ্যতা, সংস্কৃতি, তাদের যুদ্ধ, তাদের উত্থান, তাদের পতন, তাদের লড়াই। মিশরে যদি যাও তাহলে দেখবে সেই শত শত হাজার হাজার বছরের ইতিহাস, সেই মমি করে রাখা হয়েছে, পিরামিড আছে, নীল নদ আছে, এরকম বিপুল ইতিহাস তুমি জানতে পারবে।
আপনি কি জানেন যে কেন মমি করে রাখা হয় ফারাওদের?
ফারাওদের কেন মমি করে রাখা হয়েছিল, তাই না? এর কারণ হচ্ছে ফারাওটা ছিল একটা রাজবংশের নাম, উত্তরাধিকার সূত্রে এই রাজবংশের মানুষেরা রাজা হতো। তারা বিশ্বাস করত যে এই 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 যে মরদেহ, মৃত্যুর পরে এই মরদেহ তারা পচতে দিতে চাইতো না। একটা পর একটা রাজা যখন মৃত্যুবরণ করত তাদেরকে মমি করে এমন প্রযুক্তি তারা তখন ব্যবহার করেছিল যেন তাদের এই শরীর ধ্বংস হয়ে না যায়, ডেড বডিটা যেন ধ্বংস হয়ে না যায়, সেজন্য একটা কৌশল অবলম্বন করে তারা সেখানে রেখেছিল। এবং আজকে এটা ইতিহাসের এক বিপুল উৎস। সেই সময় সভ্যতা, ইঞ্জিনিয়ারিং, শিক্ষা, সংস্কৃতি এর মধ্য দিয়ে আমরা জানতে পারি। তুমি যদি আফ্রিকায় যাও, সেখানকার মানুষের ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভিন্ন ভাষা, রুচি, শিক্ষা পদ্ধতি, তাদের খাদ্য অভ্যাস ডিফারেন্ট। তার মানে আমরা যদি ভ্রমণ করি, এটা বিপুল জ্ঞান ভাণ্ডার আমাদের হবে এবং আমাদের মনের আকাশ, মনের জগৎ অনেক বড় হবে। একমত? ওকে। 3 নম্বরে আসো, আমরা দেখতে পাই আমরা যদি সিনেমা দেখি, তাহলে আমাদের মনের আকাশ বড় হবে, মনের জগৎ বড় হবে। কিভাবে?
বিভিন্ন নতুন নতুন বিষয় জানতে পারবো।
এক্স্যাক্টলি। তুমি যদি কোরিয়া দেশে কোরীয় সিনেমা দেখো, তাহলে সেই দেশের সংস্কৃতি, মানুষ, শিক্ষা ব্যবস্থা, গল্প, জীবনের গল্প, লড়াই, সংগ্রাম, সেগুলো ওখানে আছে। সেটা সম্পর্কে আমি একটা ধারণা পেয়ে যাব। কারণ সিনেমা তো আর, সিনেমা কি উপস্থাপন করে? সেই দেশের সেই সংস্কৃতি, সেখানকার মানুষের জীবনাচার, লড়াই, সংকট, সংগ্রাম, হিউম্যান ফেলিওর, তাদের বিজয় গাথা, এগুলোই তো সিনেমাতে আসে। তাহলে গ্রিক দেশের সিনেমা, ইউরোপের সিনেমা, আফ্রিকার সিনেমা, ল্যাটিন আমেরিকার সিনেমা, আমেরিকান সিনেমা, ইউরোপের সিনেমা, বাংলাদেশের সিনেমা, ভারতের সিনেমা, এগুলো যখন আমরা দেখব তখন সেই দেশের মানুষের রুচি, শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, ধর্ম, নানান বিষয় আমরা জানতে পারবো। তাহলে সিনেমা একটা বড় সোর্স আমাদের মনের জগৎ বাড়ানোর। এবং আরেকটা বিষয় এখানে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে মানুষের সাথে সম্পর্ক স্থাপন। এটা হচ্ছে the last one. আরও অনেকভাবে আমরা আমাদের মনের জগৎ বাড়াতে পারি, কিন্তু আমরা যদি মানুষের সাথে সংযুক্ত না হই তাহলে আমাদের মনের জগৎ অনেক বেশি বৃদ্ধি পাবে না। কারণ কি? কারণ তুমি একটা ভিন্ন মানুষ, আমি একটা ভিন্ন মানুষ। আমি যখন তোমার সাথে পরিচিত হব, এরকম যদি 5000 লোকের সাথে আমি পরিচিত হই, তাহলে ওই 5000 মানুষের তাদের ব্যক্তিগত শিক্ষা, লড়াই, সংগ্রাম, সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, এগুলো আমি জানতে পারবো। তার ফলে আমার মনের জগৎ বৃদ্ধি পাবে, তাই না? তাহলে এই কথাগুলোকে সংক্ষেপ করে ফেলি। আমাদের মনের জগৎ বৃদ্ধি করাটা কেন দরকার? একজন মানুষ হিসেবে আমি জন্মগ্রহণ করেছি এই বিপুলা পৃথিবীতে, হ্যাঁ, এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, সৌন্দর্য, তার ইতিহাস, তার সংস্কৃতি, হাজার হাজার বছর ধরে মানুষের লড়াই, এগুলো যদি আমি না জানি তাহলে আমি খুবই অপূর্ণ একটা মানুষ থেকে এই পৃথিবী থেকে চলে যাব।
রাইট? আমরা কখনোই পরিপূর্ণ হতে পারবো না, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা যারা লড়াই করেছে, যারা সংগ্রাম করেছে, যারা সভ্যতা নির্মাণ করেছে, যারা শিক্ষাদান করেছে, শিক্ষাকে আবিষ্কার করেছে, রাষ্ট্র তৈরি করেছে, হ্যাঁ, পরিবার তৈরি করেছে, সমাজ তৈরি করেছে, বিজ্ঞান তৈরি করেছে। আজকে বিজ্ঞান তো বিপুল অগ্রযাত্রা সাধন করেছে। এগুলো যদি আমি না জানি, তাহলে কিন্তু আমি মানুষ হিসেবে পরিপূর্ণ হচ্ছি না। মানুষ হিসেবে আমরা কখনোই পরিপূর্ণ হব না, কিন্তু এগুলো জানার ভিতর দিয়ে আমার নিজের মনোজগৎকে, মনের আকাশকে আমি বাড়াবো এবং এই জানার মধ্যে থাকে বিপুল আনন্দ। জানার চেয়ে আনন্দ পৃথিবীতে আর কিছু নাই। তো এই যে জানার আনন্দ উপভোগ করব এবং এই পৃথিবীর একজন নাগরিক হিসেবে, একজন বাসিন্দা হিসেবে আমার পূর্বপুরুষেরা তারা কিভাবে এই সভ্যতা নির্মাণ করেছে সেগুলো তো আমাদের জানতে হবে। সেগুলো জানতে হবে, আনন্দ পেতে হবে। মানুষ হিসেবে পরিপূর্ণতার দিকে আমরা যাত্রা করব, কখনোই আমরা পরিপূর্ণ হব না, তাই না? সুতরাং এভাবে আমরা আমাদের মনের জগৎ বাড়াতে পারি।